আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি সকলে ভালো আছেন। তো আমরা দেখতেছেন Android helping YouTube channel. তো আমি তুই আছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওতে খুবই স্পেশাল একটা কাজ শিখতে পারবেন। এই Whatsapp এক গোপনীয় কিছু পাঁচটি সেটিংস আপনাদেরকে দেখাবো। একশোর ভিতরে পঁচানব্বই পার্সেন্ট লোক কিন্তু এই সেটিংসটার বিষয়ে জানে না। মানে আমাদের এই Whatsapp অ্যাকাউন্টটা কিন্তু আমরা সবাই ব্যবহার করি, তো এই কাজটা সবাই ব্যবহার করি, ভিডিও কল এবং কি অডিও কল, এমনকি আমরা এই Whatsapp এর মাধ্যমে ফটো ভিডিও আদান প্রদান করি, তাই না? তার বাইরে কিন্তু আর আমরা কিছু জানি না। তো এমন কিছু গোপনীয় সেটিংস আছে যে আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন আজকে বকবক ছেড়ে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনি কী করবেন, গুগল প্লে স্টোর থেকে আপনার এটা কী করে নেবেন, এই Whatsapp টা আপনি আপডেট করে নেবেন। তো ঠিক আছে, তো আমি এখান থেকে দেখবো আমার আপডেট আসছে কি না। তো দেখেন এখানে কিন্তু আপডেট আসে নাই, জাস্ট আমি এখানে ওপেনে ক্লিক করে দিব। তো ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের Whatsapp টা ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর জাস্ট আমি এই অ্যাকাউন্টটা, এই যে ফার্স্ট অ্যাকাউন্টে যে দেখতে পারছো, এই অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেবো। তো অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যেখানে যে দেখতে পারছো ভিডিও মেসেজ, আমরা কিন্তু ভিডিও কল ছাড়া ভিডিও মেসেজ কিন্তু আমরা দিতে পারবো। এই যে এখানে দেখতে পারছো আমাকে একজন কিন্তু ভিডিও মেসেজ দিয়েছিল, আমি কিন্তু এখানে দেখতে পারতাছি ভিডিও মেসেজ, ঠিক আছে। তো এইভাবে ভিডিও মেসেজের সেটিংসটা আপনি কীভাবে অন করবেন, আপনার ক্ষেত্রে কিন্তু যখন আপনি এই যে এখানে ভয়েসের একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে এই দেখেন এখানে ক্লিক করছি, এখানে কিন্তু কিচ্ছু ভিডিওর অপশান আসছে না, এই দেখেন ঠিক এইরকম হয়, তাই না? কিন্তু এই সেটিংসটা যখন আপনি অন করবেন, এখানে ডবল ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনার ভিডিও মেসেজ তার ফোনে চলে যাবে। এই সেটিংসটা কীভাবে অন করবেন, তো এই সেটিংসটা অন করার জন্য জাস্ট আপনি কী করবেন, এখান থেকে ব্যাগে চলে আসবেন, ঠিক আছে। আমি এখান থেকে ব্যাগে চলে আসলাম, উপরে পাবেন থ্রি ডট কিছু আইকন, তো এখানে চলে আসবেন। তো এখানে সেটিংস পাবেন, সেটিংসে চলে আসবেন, এখান থেকে নিচে চলে আসবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন সেটস, তো এই অপশানটার উপর ক্লিক করতে হবে। তো এই অপশানটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে যে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে আমার কিছু ক্ষেত্রে মানে আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে বিষয়টা বোঝাচ্ছি, অনেকজনের ক্ষেত্রে এই সেটিংসটা আসবে, অনেকের এই সেটিংসটা আসবে না। তো আমার এখানে কিন্তু আসে না এই সেটিংসটা। আপনাদের ক্ষেত্রে কিন্তু এখানে লেখা থাকবে ভিডিও মেসেজ নামের একটা অপশান, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ভয়েস মেসেজ লেখা আছে। তো আপনাদের ক্ষেত্রে এখানে ভিডিও মেসেজ লেখা থাকবে, জাস্ট আপনি এই যে এখানে যে অপশান দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে ইনেবল করে দেবেন, তারপরে কিন্তু আপনার ওই ভিডিও মেসেজ সেটিংসটা অন হয়ে যাবে। তো আরও একটি সেটিংস আপনাদেরকে দেখাবো কোন সেটিংস। তো এখান থেকে আমি সম্পূর্ণ ব্যাগে চলে আসলাম। তো আমি একজনের অ্যাকাউন্টে চলে আসলাম। তো এখান দেখেন ভিডিওর মানে এখানে বিষয়টা হচ্ছে এখানে আমরা কিন্তু আপনার ফটো অথবা আপনার প্রিয় মানুষের পিকচারগুলো এখানে সেট করতে পারবেন। কিভাবে করবেন, জাস্ট আপনি এখান থেকে চলে আসবেন সেটিংসে, ঠিক আছে। এখানে সিটি থ্রি ডটের উপরে চলে আসার পর এখানে সরি ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে চলে আসার পর এখান থেকে সেটিংসে অপশানটার উপর চলে আসবেন। এখানে পাবেন সেটস অপশানটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে পাবেন থিমস নামের একটা অপশান, থিমসের উপর ক্লিক করে দেবেন। তো থিমসের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে চলে আসবেন। এখানে দেখেন নিচের দিকে লেখা আছে ওয়েল পেপার। তো আমি এখান থেকে ওয়েল পেপার উপর ক্লিক করে দেব। জাস্ট এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন চুজ ফ্রম অ্যান্ড গ্যালারি, তো এখানের অপশানটার উপর ক্লিক করে এখান থেকে যদি আমি ধরেন স্যাম্পল এই পিকচারটা নিব, দেখেন এই পিকচারটা আমি নিব, ঠিক এইভাবে আপনার সাইজ মতন আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। আমি এখান থেকে আমার সাইজ মতন এটা নিয়ে তার উপরের দিকে পাবেন টিকমার নামের একটা অপশান, টিক মারার উপর ক্লিক করে দেবেন। দেখেন আমি টিক মারার উপর ক্লিক করে দিয়েছি, এটা কিন্তু সেট হয়ে গেছে। তো এখানে আমি ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর এখানে দেখবো কাজ হয়েছে কিনা। এ দেখেন কাজ কিন্তু হয়ে গেছে। এ দেখেন দেখেন আমার কিন্তু এ দেখছে দেখতে পারছেন এটা কিন্তু আমার সেট হয়ে গেছে। এ দেখেন ছবিগুলো আমি এখান থেকে আমার এটা ক্লিয়ার ক্লিয়ার সেট করে নিচ্ছি। এ দেখেন Whatsapp এর ভিতরে কিন্তু ওয়ালপেপার সেট হয়ে গেছে। ঠিক এইরকম করেও কিন্তু আপনারা ওয়ালপেপার সেট করে নিতে পারবেন। এখন আপনাদেরকে আরও একটি সেটিংস দেখাবো। এখানে ঠিক একইভাবে থ্রি ডটের উপর ক্লিক করে দেবেন, সেটিংসটার উপর ক্লিক করে দেবেন। এখানে পাবেন প্রাইভেসি নামের একটা অপশন, যেখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি, প্রাইভেসির উপর ক্লিক করে দেবেন। তো প্রাইভেসির উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে একটা অপশন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন লাস্ট সেন্ড অ্যান্ড অনলাইন। তো এখানে অপশনটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি যখন আপনার ফোনের ডাটাটা অন করে আপনি Whatsapp এ চলে আসেন, তখন কিন্তু সবাই বুঝতে পারে আপনি Whatsapp এ অনলাইনে আছেন। মানে এই যদি এখানে দেখেন এভরিওয়ান, মানে এভরিওয়ান মানে সবাই বুঝতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন মাই কন্ট্যাক্ট, মানে আপনি কি চান যে আপনার খালি যেটা পরিচিত নাম্বার সেট করা আছে ওই ব্যক্তি মানে দেখতে পারবে। আর যদি আপনি বলেন যে আমি অনলাইনে থাকবো, কেউ বুঝতে জানি না পারে, তার জন্য আপনি এখানে ক্লিক করে নো বডি দিয়ে সেভ করে দেবেন। তো সেটিংসটা সাকসেসফুল হয়ে যাবে। এরকম করে কিন্তু সেটিংসগুলো করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন কিভাবে সেটিংসগুলো করতে হয়। তো তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। তো ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।